নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, এখন তো পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিন্তু পিঠে তৈরি হয়। তাই আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই চুষি পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চুষি পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার কড়াতে গরম জল করে এটাকে আমি নেড়ে নেব। আমি এক বাটি জল নিয়ে নিয়েছি, এটা এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। এই এক বাটি কিন্তু আমি চালের গুঁড়ো নিয়েছি, তাই জলটা মাপ মতন দিতে হবে। জলটা খুব ভালো করে আমি গরম করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দেবো। জলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবারে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এবার আমি 5 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেবো। দেখুন আগে থেকে বেশ শক্তপোক্ত হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করলে হবে না। এই গরম অবস্থায় খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব, এরকম করে মেখে। দেখুন গরম অবস্থায় আমি ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর খুব কিন্তু নরম করে না, আমি একটু শক্ত রেখেছি। এবার আমি চুষি পিঠেগুলো বানিয়ে নেব। আমি কিন্তু আজ দুরকম পদ্ধতিতে চুষি পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। এখান থেকে অল্প কিছুটা নিয়ে নিচ্ছি, এখানে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা লম্বা রোল তৈরি করে নিচ্ছি। দেখুন লম্বা রোলের মতন তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা নিয়ে নেব, নিয়ে এইভাবে এই দেখুন আর একটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, আর একটাও খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। বাকিগুলো একই রকম করে তৈরি করে নিচ্ছি। হাতে বানিয়ে একটা পদ্ধতি দেখালাম, আর একটা এবার কাঁচিতে দেখাবো। এখানে একটা কাঁচি নিয়ে নিয়েছি। এবারে এখান থেকে কিছুটা নিয়ে নেবো। দেখুন, এবারে কাঁচিটা এইভাবে ধরে দেখুন, দেখুন খুব সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেল। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সরু সরু হয়ে গিয়েছে। চুষি পিঠেগুলো কিন্তু আমি দুরকম পদ্ধতিতে বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেটা আপনারা বানাবেন। এবার চুষি পিঠেগুলো আমি দুধে ফুটিয়ে নেবো। তার জন্য আমি দুধটাকে কড়াই দিয়ে জাল করে নেব। দেখুন, এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। এবারে আমি এটাকে কড়াই দিয়ে দেবো। দুধটা আমি আগে থেকে ছেঁকে নিয়েছিলাম। 10 মিনিটের মতন আমি দুধটাকে জাল করে নেব। এখানে আমি দুটো এলাচ চেলা করে নিয়েছি, সে দুটো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দেখুন, দুধটা আমি 10 মিনিটের মতন জাল করে নিয়েছি। এবার আমি চুষি পিঠেগুলো যে বানিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। চুষি পিঠেগুলো দিয়ে দিচ্ছি, খুব ঘন ঘন এবার নাড়তে থাকবো যাতে এক জায়গায় না জড়ো হয়ে যায়। এভাবে নাড়তে থাকবো। অল্প আঁচে চুষি পিঠেগুলো আমি ভালো করে চাপা দিয়ে ফুটিয়ে নেবো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিচ্ছি। চুষি পিঠেটা চাপা দিয়ে আমি 10 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি খুলে দেখবো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, খুব ভালোভাবে কিন্তু ফুটছে। আমি এবার হাত দিয়ে দেখবো কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে নেব। এবার দেখুন, মিষ্টির জন্য আমি দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি এক বাটি নিয়েছি, প্রায় 250 গ্রাম খেজুরের গুড় হবে। আপনারা এর পরিবর্তে চিনি বা আখের গুড় নিতে পারেন। এটা এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে।
আমি আর চাপা দেবো না, এরকম করে 5 মিনিটের মতন আবার জাল করে নেব। আমি আঁচটা একটু বাড়িয়ে দেবো যাতে দুধটা খুব ভালোভাবে ফুটে গাঢ় হয়ে যায়। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে। কিন্তু গুড়টা দিয়ে 10 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন হয়েছে। দেখুন একটু কিন্তু পাতলা আছে, ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। চুষি পিঠাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এই পৌষ পার্বণে কিন্তু একবার হলেও বাড়িতে বানাবেন, খুব ভালো হবে দেখবেন, আর সবাই খুব পছন্দ করবে। আজকে আমার এই চুষি পিঠে বা চুষির পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।